বন্ধুরা, এই ভদ্র মেয়েটা গাড়ি পরিষ্কার করছিল, সেই সময় এই মেয়েটা এসে বলে, আরে এই আমাদের গাড়ি সাফ করে দে, টাকা দেবো। আরে এটা কি করছেন, আমাকে দেখে গাড়ি সাফ করা মেয়ে লাগছে? তুই কি মনে করছিস তোকে সম্মান দিয়ে কথা বলবো? এই গাড়িটা সাফ করছিস, এখন আমাদের গাড়িটা সাফ করে দে। তো করছিস না, তোকে পাঁচশো টাকা দিচ্ছি। এই ছেলেটা বলে, আমি বুঝতে পেরেছি পাঁচশো টাকা করবে না, হাজার টাকা দিচ্ছি, একদম দামি গাড়ি সাফ করা মেয়ে, আমি তোকে দু হাজার টাকা দিচ্ছি বলে ভদ্র মেয়েটাকে অপমান করছিল। দেখুন, আমি গাড়ি সাফ করা মেয়ে নই, আমি গাড়ি সাফ করবো না, আপনাদের গাড়ি আপনারা নিজেরাই সাফ করে নেন। তারপর বদমাশ মেয়েটা আর এই ছেলেটা মিলে ভদ্র মেয়েটাকে নানা রকম ভাবে অপমান করছিল। তারপরও থামে না, মেয়েটা ড্রেস এবং চশমা নিয়ে ফকিনি বলে অপমান করছিল। আর তুই জানিস আমার বাবা এই সোসাইটির চেয়ারম্যান, আমি চাইলে এক্ষুনি তোকে এখান থেকে বের করতে পারি। তারপর এই ছেলে মেয়ে দুজন মিলে মেয়েটাকে অপমান করছিল। তখন মেয়েটা বিরক্ত হয়ে বলে, আমি এক্ষুনি সিকিউরিটি গার্ডকে ডেকে তোমাদের দুজনকে বের করতে পারি, তোর এত অকাত আছে আমাকে সোসাইটি থেকে বের করা, আমার বাবা চেয়ারম্যান, তোকে এখানে দাঁড়িয়ে কিনে নিতে পারি। তখন মেয়েটা প্রচন্ড রেগে যায়। ভদ্র মেয়েটা ফোন করে কাউকে ডাকে, তখন এই ছেলেটা আসে। আসলে এই ভদ্র মেয়েটা এই সোসাইটি অনার, এখানকার ফ্ল্যাট বিক্রি সময় এই ম্যাডামের সিগনেচার লাগে, না হলে এখানকার ফ্ল্যাট কেউ বিক্রি করতে পারে না। ভদ্র মেয়েটা প্রথমে এদের দুজনকে সোসাইটি থেকে বের করতে বলে, মেয়েটা বাবাকে চেয়ারম্যান পদ থেকে হটাতে বলে। এই ছেলে মেয়ে দুজন ভদ্র মেয়েটা ক্ষমা চাই। ভদ্র মেয়েটা এই ছেলে মেয়ে দুজনের পড়াশোনা অসুবিধা হবে বলে তার বাবাকে চেয়ারম্যান পদ থেকে হটায় না। ম্যাডাম ও স্টাফ মিলে ছেলে মেয়ে দুজনকে অপমান করে তাড়িয়ে দেয়।